নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি Jyotish Guru Dronacharya। আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখো না কেন, আশা করি মা তারা বাবা গুরু বামদেবের আশীর্বাদে প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়েস দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষগুরু দ্রোণাচার্যের অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র মন্ত্র, টোটকা, প্রয়োগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, আজকের সাবজেক্ট হচ্ছে বাঁচতে গেলে যেমন অর্থের প্রয়োজন, বাঁচতে গেলে যেমন বাড়ির প্রয়োজন, বাঁচতে গেলে যেমন গাড়ির প্রয়োজন, ঠিক তেমনিভাবেই বাঁচতে গেলে একটা বিশেষ জিনিসের প্রয়োজন, and that is called relationship. Yes দর্শক বন্ধু, সম্পর্ক, যে কোনো সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক, দাম্পত্য জীবনের সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক। আমরা সমাজবদ্ধ জীব, সুতরাং আমরা চাইব যে আমাদের জীবনে সম্পর্ক আসুক, সম্পর্ক তৈরি হোক এবং সেই সম্পর্কটা টিকে থাক। আমরা চাইব যে আমরা বিবাহিত জীবনে প্রবেশ করছি, আমাদের বিবাহিত জীবন, দাম্পত্য জীবনটা সুখের হোক। আমরা চাইব আমাদের যে আত্মীয়, পাড়া প্রতিবেশী, বাড়ির সবাই আছে, প্রত্যেকের সঙ্গে সম্পর্কটা ভালো থাক। আমরা চাইব যে আমাদের যে বন্ধুত্ব, ফ্রেন্ডশিপ, সেটাও ভালো থাক। কিন্তু সব সময় চাইবো আর সেটা ভালো থাকবে, সেটা কোনোদিন হতে পারে না। অনেক সময় কি হয়, একতরফা অনেক কিছু হয়ে যায়। তাই আজকের সাবজেক্ট হচ্ছে যে ভালোবাসার সম্পর্ক হোক, বন্ধুত্বের সম্পর্ক হোক, দাম্পত্য জীবনের সম্পর্ক হোক, সেই সম্পর্ক যখন নষ্ট হয়ে যায়, সেই সম্পর্ক যখন তুমি বারংবার তৈরি করার চেষ্টা করছো বাট ফেলিওর, 3টে রাত্রি, ইয়েস দর্শক বন্ধু, মাত্র 3টে রাত্রি শোবার আগে একটা কাজ করে ঘুমোবেন। সে অর্থাৎ আপনার যে ভালোবাসার মানুষ, যাকে চাইছেন মন থেকে, প্রাণ থেকে, হৃদয় থেকে, নিজের অনুভূতি থেকে, সে সবসময়ই আপনাকে কাছে পেতে চাইবে। তো চলুন জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওর মাধ্যম দিয়েই আমাদের যে দৈনন্দিন জীবনের সমস্যা, পারিবারিক সমস্যা, অর্থনৈতিক সমস্যা, সামাজিক সমস্যা, প্রেম প্রণয় ভালোবাসা, দাম্পত্য জীবনের সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক, আত্মীয়তার সম্পর্ক, যখন এগুলোতে চিড় ধরে ভেঙে যায়, সম্পর্ক নষ্ট হয়ে যায়, এই সমস্ত সমস্যা থেকে বেরিয়ে আসার পথ আমি দেখিয়ে থাকি, রাস্তা তৈরি করে দিই এবং তোমাদেরকে মার্গদর্শন করাই। সেই রকমই আজকের সাবজেক্ট হচ্ছে যে তোমার জীবনে, তোমাদের জীবনে ভালোবাসা নেই, ভালোবাসা ছিল এখন নেই, ভালোবাসা তৈরি করার চেষ্টা করছো, জীবনের যা চেয়েছো, ভালো পড়াশুনো করেছো, ভালো চাকরি পেয়েছো, ভালো জব পেয়েছো, ভালো স্যালারি পাচ্ছ, ফ্ল্যাট করতে পেরেছো, গাড়ি করতে পেরেছো, কিন্তু একটা জায়গায় বিগ জিরো হয়ে বসে আছে। সেই জায়গাটার নাম হচ্ছে ভালোবাসার সম্পর্কের জায়গা। সেখানে তুমি বিগ জিরো, যাকে তুমি চাইছো, যাকে তুমি পছন্দ করছো, যাকে তুমি মনে করছো যে হ্যাঁ এ আমার জন্য অবশ্যই সুইটেবল, কিন্তু তুমি তাকে পাচ্ছ না, সে ধরা দিচ্ছে না তোমার কাছে। দাম্পত্য জীবনের সম্পর্ক, সেখানেও কলহ, অশান্তি, মারামারি, ঝগড়া ঝাঁটি। আজকের যে টোটকাটা আমি তোমাদের হাতে তুলে দিচ্ছি অত্যন্ত সুপার পাওয়ারফুল টোটকা, অত্যন্ত সিম্পল রেমেডি বাট শক্তিশালী। এখনো পর্যন্ত যাদেরকে দিয়েছি প্রত্যেকে উপকৃত হয়েছে। সুতরাং বলবো, ভিডিও দেখে টোটকা করো, উপায় প্রয়োগ করো, জীবনে সফলতা আসবেই ভালোবাসার ক্ষেত্রে। তার জন্য কি করতে হবে, অবশ্যই স্কিপ না করে ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখবে এবং যারা প্রথম চ্যানেল, নতুন চ্যানেল দেখছো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটাকে অল বলে প্রেস করবে, যাতে আগামী দিনে আপলোড করলে অনায়াসে তোমরা ভিডিওগুলো দেখতে পাও এবং বেশি বেশি করে সবার মধ্যে শেয়ার করবে। তো প্রথমত বলবো দর্শক বন্ধু, এই যে টোটকাটার কথা বলছি, এই যে উপায়টার কথা বলছি, এটা যে কোনো দিন তুমি করতে পারবে। টানা পরপর 3 দিন একই প্রসেসে করতে হবে। প্রসেসটা যখন বলবো তখন বুঝতেই পারবে। এর জন্য প্রয়োজন হচ্ছে নিখুঁত 3টে তেজপাতা। ইয়েস দর্শক বন্ধু, তেজপাতা। যে তেজপাতা আমরা বাড়িতে রান্নাঘরে ব্যবহার করি, কিন্তু দর্শক বন্ধু এটা কি জানা আছে যে তেজপাতা অতি প্রাচীনকাল থেকে এই তন্ত্রশাস্ত্রে ব্যবহার করা হয়, বৈদিক শাস্ত্রে ব্যবহার করা হয়, আয়ুর্বেদ শাস্ত্রে ব্যবহার করা হয়। অতি প্রাচীনকাল থেকে এই তন্ত্রশাস্ত্রের তেজপাতা সম্পর্কে বলছে যে তেজপাতার এতটাই শক্তিশালী গুণ যে সমস্ত নেগেটিভ শক্তি, সেই নেগেটিভ শক্তিকে নষ্ট করতে পারে, পজিটিভ এনার্জি ক্রিয়েট করতে পারে, পজিটিভিটি আনতে পারে এবং যে কোনো কাজে কিন্তু 101% সফলতা দিতে পারে। তাই 3টে নিখুঁত তেজপাতা সংগ্রহ করবে, তার সঙ্গে সঙ্গে অবশ্যই একটা লাল কালির মার্কার পেন। কি করবে? যে কোনো দিন থেকে বলেছি শুরু করতে পারবে, টানা পরপর 3 দিন। যখন তোমার সমস্ত সারাদিনের কাজকর্ম শেষ, খাওয়া দাওয়া হয়ে গেছে, একদম জাস্ট শুতে যাবে, কারণ এই ক্রিয়াটা করার পর তুমি কিন্তু বিছানা থেকে উঠতে পারবে না। সুতরাং সেইভাবেই তোমাকে সময়টা বেছে নিয়ে ক্রিয়াটা করতে হবে যে আমার কাজকর্ম সব কমপ্লিট হয়ে গেছে, আমি এবার বিছানায় শুতে যাব। বিছানায় বসেই এই ক্রিয়াটা করবে। কি করবে? তেজপাতা একটা দিকে, যেই দিকটা তেল তেলে ভাব সেই দিকে লাল কালির মার্কার পেন দিয়ে প্রথমে একটা তেজপাতা নিচ্ছ, আর দুটো তেজপাতা তুমি সরিয়ে রেখে দিচ্ছ। ওই একটা তেজপাতার যে দিকটা তেল তেলে ভাব সেই দিকে লাল কালির মার্কার পেন দিয়ে তুমি কি করবে? তোমার boyfriend, girlfriend, husband, wife, lover, ex boyfriend, ex girlfriend, friend, relative, যাকে তুমি চাইছো সম্পর্কটা ভালো হোক, সম্পর্ক তৈরি হোক, তার পদবি সমেত পুরো নামটা লিখলে। পদবি সমেত পুরো নামটা লেখার পর তারপর তুমি কি করবে? ওই তেজপাতাটাকে যে দিকটা নাম লিখছো সেই দিকটাকে উপরে রাখছো, অর্থাৎ তেল তেলের দিকে ভাবটা রেখে কি করবে? বালিশটা চাপা দিয়ে দেবে। বালিশটা চাপা দিয়ে তুমি কি করবে? পেনটাকে রেখে দিলে, বলেছি বাকি দুটো তেজপাতাকে সরিয়ে রাখো। তারপর তুমি বালিশে মাথা দিয়ে তোমার যে বাম দিক, সেই বাম দিকে তুমি পাশ ফিরে ঘুমোবে। পাশ ফিরে ঘুমিয়ে কি করবে? স্ক্রিনে একটা মন্ত্র দেখাবে, যে মন্ত্রটা তোমাকে 28 বার জপ করতে হবে। প্রয়োজনে মন্ত্রর স্ক্রিনশট মেরে তোমাকে মন্ত্রটা মুখস্থ করে নিতে হবে। অত্যন্ত সিম্পল মন্ত্র এবং ছোট্ট মন্ত্র, কিন্তু অত্যন্ত শক্তিশালী প্রভাবশালী মন্ত্র। এই মন্ত্রটা 28 বার যখন তুমি জপ করবে, অবশ্যই বসকারীর মুখটা স্মরণ করবে। করে তুমি কি করবে? মোবাইল ঘাটাঘাটি করা চলবে না, ওঠা চলবে না কয়েক ঘন্টার জন্য, শুয়ে থাকতে হবে। ঘুমিয়ে পড়লে মাঝরাতে এবার তুমি বাথরুমে যেতে চাও, টয়লেটে যেতে চাও, সেটা যেতে পারবে, কিন্তু এটা করার পর শুয়ে পড়তে হবে এবং ঘুমোতে হবে। হয়তো ঘুম আসবে না, কারণ তুমি মনে মনে চাইছো কখন তোমার কাছে তার ফোনটা আসবে, ফোনে ব্লক করে রেখে দিয়েছে, কখন সে আমাকে একটা মেসেজ করবে, কখন তার আমি দেখা পাবো, কখন এতদিনের আমার যে দুঃখ যন্ত্রণা বেদনা কথাগুলো তাকে বলবো। তাও ঠিক আছে, বাট বিছানা ছাড়বে না কয়েক ঘন্টার জন্য। প্রথম দিন হয়ে গেল, তারপর কি করবে? পরের দিনকে আবারও একই নিয়মে তেজপাতাটা ওই বালিশের তলায় থাকবে। আবার পরের দিন একইভাবে তেজপাতা নিচ্ছ, লাল কালির মার্কার পেন দিয়ে নামটা লিখছো পদবি সমেত লিখে বালিশের তলায় রেখে বাম দিক ঘুরে মন্ত্রটা 28 বার বলছো।
হয়ে গেল দুদিনে দুটো। তার পরের দিন আবারও একটা রাত্রেবেলায় ঘুমোতে যাওয়ার সময় তেজপাতা নিচ্ছ, লাল কালির মার্কার পেন দিয়ে নাম লিখছো, বালিশের তলায় রাখছো, বাম পাশ ফিরে ঘুমাচ্ছ, মানে শুয়ে থাকছো, শুয়ে থাকা অবস্থায় তুমি মন্ত্রটাকে বলবে 28 বার। কোনো সময় বসকারীর মুখ স্মরণ করতে ভুলবে না। হয়ে গেল 3 দিনের তেজপাতা একসঙ্গে। এবার 3 দিনের পর 4 দিনের বেলায় ধরো তুমি এটা সোমবার থেকে করছো, তাহলে সোম মঙ্গল বুধ 3টে রাত্রি করলে, বৃহস্পতিবার দিন সকালবেলায় ওই 3টে তেজপাতাকে একসঙ্গে তুমি কি করবে, যে কোনো একটা পাত্র, মাটির পাত্র হোক, যে কোনো একটা পাত্রের মধ্যে প্রয়োজনে কর্পূর মিশিয়ে নিতে পারো, দেশলাই দিয়ে ওই 3টে তেজপাতাকে পোড়াবে। পুড়িয়ে কি করবে, যে ছাইটা হবে সেই ছাইটাকে তুমি এরকম করে ফুঁ দিয়ে উড়িয়ে দেবে ওই 3টে তেজপাতার ছাইকে। দেখো ওই তেজপাতার গুণ, তেজপাতার যে ছাই, তেজপাতার যে আকর্ষণ কীভাবে চুম্বকের মতো তোমার দিকে তোমার ভালোবাসার মানুষকে টেনে আনতে পারবে। মন্ত্র স্ক্রিনে দেখাচ্ছে, মন্ত্রটা হচ্ছে ওং নম ভাগ্য বিধায়ে নম, ওং নম ভাগ্য বিধায়ে নম, ওং নম ভাগ্য বিধায়ে নম। আবারও বলছি, যেহেতু বাম পাশ ফিরে শুয়ে, এটা দেখে দেখেও কাগজটা এরকম করে বলতে পারো, অসুবিধে কিছু নেই, বাম পাশ ফিরে, কিন্তু মুখস্থ করে নিলে ভালো হয়, স্ক্রিনশট মেরে মুখস্থ করে নিও। সুতরাং আশা করি বোঝাতে পারলাম। শেষ করছি আজকের অনুষ্ঠান, দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখুক না কেন, তারা প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখের হাসিটা বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক, জয়ী বানানো হচ্ছে একমাত্র আমার লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।